মেয়ের ব্যাপারে ছেলের বেতন দশ দশ হাজার হলে কত টাকা কাবিন করা উচিত মেয়ের পক্ষ দশ লক্ষ টাকা কাবিন করতে বলছে এখন এসএমে কি করা উচিত ভাইরা আমার এটা আমাদের দেশে একটা বড় রোগে পরিণত হয়েছে মহামারীতে পরিণত হয়েছে ব্যাপার কি সব মানায় তাকে বিষয় করছে কেন ভাই দিপোতে আছেন সব বাবা যারা আছেন ভালো করে শুনে রাখেন খুব সিরিয়াস কথা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি বিয়ে পূর্ণ হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে কোরআন হাদিস ঘাটলে আমাদের বর্তমান অবস্থাকে রিয়ালাইজ করলে গবেষণা করলে প্রতিমান হয় যে তিনটি বিষয় আছে যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে আমি সব বলার চেষ্টা করি ভালো করে শুনে রাখেন মোহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোনো বরকত তো নিহিত থাকেই না কল্যাণ তো থাকেই না বরং উল্টাটা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যদি আপনি সামনে রাখেন একটা হাদিস আছে ইন্নাল আযমান নিকাহে বারাকাতান আইসুরুহা মাউনা সবচেয়ে বরকতময় বিয়ে হলো সেই বিয়ে যে বিয়েতে মোহরের পরিমাণ সবচেয়ে সহনীয় থাকে কম থাকে তাহলে দশ লাখ বিশ লাখ টাকা মহর হলে সে বিয়ে বরকতময় হবে হ্যাঁ ছেলে যদি ওই রকম সামর্থ্যবান হয় তাহলে দশ লাখ দশ কোটি পারে সেটা তো ভিন্ন বিষয় তার সমর্থন সে দিবে এই জন্য সাহাবিরা বলতেন যে মেয়ের বিয়েতে মহর বেশি হয় যদি গর্বের বিষয় হতো তো মুহাম্মদ সাল্লা সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোটা অঙ্কের মহর ধরা হতো তোমাদের মেয়েরা তাদের চাইতে বেশি দামি হতে পারে না কেন অত টাকা মোহর ধার্য করছো আজ বিয়ে কে কঠিন করা হচ্ছে শুধু মোহর কেন বিয়েতে এতগুলো বাজার লাগবে না হলে ছেলেকে ঘোষা ঘুষি করা হবে এত সব মানুষ খাওয়াতে হবে না হলে বিয়ে করতে পারবে না বিয়ে মানে একটা মহা কঠিন কাজ ঠিক না বেঠিক শুধু আমাদের দেশে না গোটা পৃথিবী আজ এই দোষে দোষী হয়ে গেছে আপনি মধ্যপ্রাচ্যে চলে যান সৌদি আরব কুয়েত কাতার এই সমস্ত দেশের মানুষের অনেক ভালো গুণ আছে কিন্তু একটা বাজে গুণ হলো যে তারাও তাদের মেয়েদের বিয়ের ব্যাপারে ইয়া মোটা মোটা অঙ্কের মহর হাইকে বসে থাকে পঞ্চাশ হাজার ষাট হাজার রিয়াল এক লক্ষ রিয়াল মহর ধার ধরে বসে থাকে এবং আরবের কোন কোন দেশে তো পারলে ভাবখানা এমন যে পুরো মেয়ের মাথাতে পাপ মোটর সন্নতি ঢেকে দিতে হবে তার আগে বিয়ে করতে পারবে না এই জন্য মিঠি দেখা যাক ছেলেগুলো সব বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে বয়স্ক হয়ে যাচ্ছে বিয়ে করতে পারে না আসলে নাই মধ্যපත්ছে যারা আছেন তারা জানেন আমি ছিলাম আমি জানি যে সেখানে গুলো বড় হয়ে যাচ্ছে ছেলেরা বিয়ে করতে পারে না কারণ বিয়ে করতে এত গুলো টাকা লাগে এক বস্তা টাকা লাগে অনেক গুলো আছে তার পয়সা গড়ি আছে সে বিয়ে করতেছে একটার পর একটা মানাশয় যদি জায়েজ করতেই পারে তার রাইট আছে কিন্তু অনেক ছেলে ফেলে আছে সারা জীবন কামাই থেকে কামালে বিয়ে করতে পার না বিয়ে যত কঠিন হবে জেনা তত বিয়ে যত কঠিন হবে জেনা তত আর জেনা যত সহজ হবে সমাজে মেয়ের বাবারা এই দায় থেকে

বিশেষ করে মেয়ের বাবাদেরকে বলছি নবীলাম বলেছেন বরকতময় মহর উত্তম উত্তম যে সহনীয় হয় হয় সহজ করা দেখেন দশ লাখ টাকা দশ পয়সা আপনার মেয়ে পাইল না এ দানায় বানায় করে চিতারি করে লাভটা কি বলে তার চাইতে এমন যৌক্তিক মহর ধরেন যেটা আপনার মেয়ে পাবে এবং ছেলের জন্য আদায় করা কি হবে সহজ হবে আমি বিভিন্ন জায়গায় বলি যদি অনেক বেশি মহর ধরে ফেলছে আগে কিছু বলতে পারেন নাই তাহলে এখন স্ত্রী বরাবর বরাবর দরখাস্ত স্ত্রী মহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান প্রদর্শন নিবেদন এই যে আমি আপনার হতবাগা স্বামী আমার বিয়ের সময় এত মোটা অঙ্কে মোহর ধরা হইয়াছিল আমি ইহা কোনোভাবেই আদায় করিতে সক্ষম নই বিধায় আপনি অনুগ্রহ করে আমার মোহর কমাইয়া দিয়া বা কিস্তিতে পরিশোধ করবার সুযোগ দিয়া বাধিত করিবেন ভাইরা বলেছি এটা একেবারে এভাবে দরখাস্ত কোনো কোনো কথা নাই শুধু বোঝার জন্য বললাম কিন্তু বইয়ের কাছে নরম হয়ে যারা ফেসে গেছেন আগে ভাগে তারা এখন ফুসলাইয়া ফাসলাইয়া উদ্ধার হওয়ার চেষ্টা করেন আর যারা এখনো বিয়ে শি করেন না যুবক পোলা পায় সাবধান হয়ে যান যে শ্বশুর দশ লাখ বিশ লাখের নিচে মেয়ে দিবে না ওই শ্বশুর দ্বারে কাছে যায় না উনি ওনার মেয়ে নিয়ে যায় দেখা যাক মনে রাখবেন মনে রাখবেন টাকা পয়সা কখনো সংসার টেকাতে পারে আমাদের বাচ্চা ছাড়া যারা ছিলেন মুরব্বীরা যারা অনেক সিনিয়র বয়সে যাদের বয়স ষাটের উপরে পঞ্চান্ন উপরে পঁয়ষট্টি এরকম এই লোকগুলোর খোঁজখবর নিয়ে দেখেন মোহর দশ টাকা ছিল বিশ টাকা ছিল পঞ্চাশ টাকা ছিল একশো টাকা ছিল আপনি বলবেন তখনকার একশো টাকা অনেক টাকা ঠিক আছে বুঝলাম অনেক টাকা তাই বলে তখনকার একশো টাকা এখনকার তিরিশ লাখ টাকা তো না এত বেশ কম তো না তো ওই একশো টাকার বিয়ে যা দেখেন ষাট বছর পঞ্চাশ বছর টিকছে চল্লিশ বছর টিকছে আছে না নাই শুধু টিকছে তা না এমন টিকা টিকছে যে একদম সুপার গুলোর মতো জাপানের মতো মহব্বত আছে না নাই আর যুবকরা এখন মেয়ের বাপরা বিশ লাখ তিরিশ লাখ ৪০ লাখ মহর ধরে ছেলের পেটে পাড়া দিলে দশ হাজার টাকা বাইর হবে না কিন্তু মহর ধরে কত আপনার 30 লাখ টাকা মহর যদি লাগে তাহলে ওই গরিবের ছেলে কাছে কেন বিয়ে দেওয়ার কথা বলছেন আপনি আপনার সেখানে যাওয়া উচিত না সব ডাকায় ঠিকই বলছি ভাই আমার এ কাজটা করবেন না এখন বিয়ে ঘরে ঘরে ভেঙে যাচ্ছে ঠিক না বেঠিক দাম্পত্য জীবনের শান্তি বলতে কিছু আপনি ৩০ লাখ ধরলে আপনার মেয়েকে ছেড়ে সে যেতে পারবে না আপনি তাকে আটকাইলেন এই বিয়ের মহরটা এরকম ফালতু উদ্দেশ্যে আল্লাহ তারা নির্ধারণ করেন নাই বরং বিয়ের মহরটা স্ত্রীর প্রাপ্য যতটুকু সে দিতে পারবে ততটুকু ধার্য করবেন এবং পুরোটা দিয়ে দিবেন খবরদার ছেলেরা কিন্তু এই পা দিবেন না দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ বললে বলবেন যে আমার সামর্থ্য এটা আছে এর বাইরে আমার নিজের বিয়েতে আমার মামার শ্বশুর আরো অনেকে ছিলেন মারা গেছেন আল্লাহ জানা তুসিব করুক একটু বলা বলি করতেছিলেন যে মোড়ামুড়ি করতেছেন আমার না আমি এর বেশি দিতে পারবো না আমার এটার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এর বেশি আমি দিতে পারবো না সাফ কথা আমি পুরোটা দিয়ে দিছি এবং যত হুজুর আছে ঘোষ করে দেবেন সব হুজুরটা দিয়ে দিছেন এই মামলার বেশিরভাগ আসামি হলো লাখ লাখ লোকেরা বিশ টাকাও দেওয়ার খবর নাই ধরে রাখছে কত বিশ লাখ মেয়ের বাবারা আপনারা কিন্তু আল্লাহর কাছে জব করতে হবে বিয়েটাকে সহজ করেন আপনার মেয়ের সুখ শান্তি এই মহরের বড় ফিগারের মধ্যে নিহিত হতে পারে